দেখেন ভাই, আমরাও কিন্তু হাওরে তাই দেখছেন কত পানি, কিন্তু এলেক্স সবুজের মতন বলি না যেন কানে পানি দিয়া আর নাকে একটু পানি দিয়া যেন এখান থেকে চিংড়ি মাছ ধরমু, বড় বড় মাছ আছে আমি এখানে নামবো, কানে মিথ্যা পানি দিয়া এ মিলে এটা করে তে মিলে পানি দিয়া তারপরে মনে করুন ডুব দেয়, ডুব দিয়া বলে আমি এখন একটা নিচের থেকে গাইস দেখতেই পারতেছেন পানি, মানে একটা সবুজের ডায়লগ, দেখতেই পারতেছেন পানি, তো আমি এই পানিতে নামবো, তারপরে দেখি কপালে কি আছে, তারপরে নিচে ডুব দেয়, ক্যামেরা বন্ধ করে লা, পরে মনে করেন চাই তুলা তুললা হাতে মাছটা লয় লয়ে তারপরে নৌকাতে ডাইলা দেয়। কারণ আমরা হাওড় এলাকার মানুষ, আমরা জানি কেমনে মাছ ধরতে হয়, মানে কিশোরগঞ্জের পোলা কিন্তু আমিও, ঠিক আছে, মানে কেমনে মাছ ধরে না ধরে সবকিছু আমরা জানি। তো এগুলা ভিডিও আছে, বিনোদন ভিডিও মানা ভালো কথা, কিন্তু মানুষের মিথ্যা মানে মিথ্যা কিছু শিখা এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে। এখন যদি আমি এই যে হাওড়ে আইসি, আইসা যদি বলি তো গাইস কেমনে ধরো, এখন যদি আমি এই হাওড়ে আইসি আর যদি বলি গাইস তো আপনারা আমার সাথে থাকেন, এখন আমি এই পানিতে ডুব দিব, দেখবো আমার রিজুকে কি আছে, তাহলে তো এরকমটা হয় না। দেখেন পানি, পানি কি নাই, পানি কি নাই, এখানে সৌদি কি কম পানি আমগুলো হাওড়ে, আমগুলো আর কিশোরগঞ্জ, আমরাও কিশোরগঞ্জের পোলা, চাইলে আমরাও পানিতে নামা মিথ্যা মিথ্যা এইগুলা ভিডিও করে মিলিয়ন মিলিয়ন ভিউ ফলোয়ার কামাইতে পারি, কিন্তু আমরা এই সব দরকার নাই, ঠিক আছে। তো এলেক্স সবুজ ভাই, তোমার বিরুদ্ধে তোমার লাগে একটা লাইন ভিডিও করো, ভালো কথা, আমাদের এলাকার মানুষ, আমাদের কিশোরগঞ্জটা তুমি সুন্দরভাবে ফুটায়া দৌড় তুলো, এটা আমরা মানি। তবে হ্যাঁ, ভালো ভালো মানে যেটা সত্যি সেটাই মানুষকে বলার চেষ্টা করবা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।